ওয়াও, কুরবানির জন্য আরও একটি গরু আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের ভিডিওতে। বদরখালী গরু বাজারে এই গরুটি দেখতে পাবেন, ক্রেতাগণ চলে আসবেন। গরুর মালিক হচ্ছেন উনি। সালাম আলাইকুম। অনর গরু নিবে?
জি।
অনর গরুর গরু না কিনা গরু?
ঘর।
গরুর এবার বয়স দূরে আনো মানে
বয়স
হুম
প্রায় তিন বছর।
তিন বছর হবে আর কি।
তিন বছর। এবার ওজন হদ্দুর মামু আনুমানিক
ওজন পাঁচ মণ।
পাঁচ মন।
সাইজ বড়।
সাইজ কিন্তু বড়, লম্বা। লাড়া চাড়া ধরা নিবে? ধরে দিলেন না সময় এটা বিলের দ্বন্দ্ব ন জিতিল না হার গিল দিলান দিয়া দিলান দিয়া ফার্স্ট হইল না।
আরে আরে হ্যাঁ হ্যাঁ জি।
হুম মার না নমার না নমার হয়ে গরুটা হাত দিলে না গরু ফোঁসাই আর দুমরালি যায়।
না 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 আরে
এই হচ্ছে বিশাল আকৃতির গরু। দাম হত দিবেন নিবে? শুক্রবার তুলিবেন না বাজার?
শুক্রবারে নতুন লাইয়ার পরে
হুম তো গিয়া দাম হত হইবে আনুমানিক হত চাইতে লাগবে না চাই না বাজার যে চাইবে হইবে হদ্দে।
তাই না বাজার
আপনার যাদের এই গরুটি পছন্দ হয়েছে, কেনার আগ্রহী, আপনারা বদরখালী এসে যোগাযোগ করবেন, অথবা বদরখালীতে আমি বলি এই যে বাইতুর রহমান জামা মসজিদ, এটা কমপ্লেক্স, এর পাশে কিন্তু ওনার বাড়ি। এই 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 পথটি আপনারা চিনে রাখুন, এখানে এসে যোগাযোগ করবেন। আপনার নাম কি যে?
উসমান গনি।
উসমান গনি। উসমান গনি চলিতে চলিতে পথে আম্মু এসাম বাহাদুর ওইদিকে চলে গেছে।
ইতো তো গাছ হওয়া, ইতো তো গাছ হওয়া।
আরো কয়েকটি গরুর ভিডিও তুলবো।